নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
পার্লামেন্টে শেখ হাসিনা বলেছিল, আমি শেখের বেটি, পালাইতে জানি না। প্রশ্ন রাখতে চাই, আপনি যদি শেখের বেটি হয়ে থাকেন তাহলে পালালেন কেন? নিশ্চয় আপনি শেখের বেটি নন, আপনি হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি হবেন। শেখের বেটি পালাতে জানে না। আমাদের কোন নেতা বাংলাদেশ থেকে আল্লাহর মেহেরবানি পালাই না। আওয়ামী লীগ, আপনারা ৭১ সালও পালিয়েছিলেন বাংলার মানুষকে বাংলাদেশে রেখে আপনারা হিন্দুস্তান গিয়েছেন। বারবার প্রমাণিত আওয়ামী লীগ হলো পালানোর দল, আওয়ামী লীগ হলো মানুষের সাথে বেইমানি করার দল, আওয়ামী লীগ হলো এই দেশের জনগণের দুশ্মন আওয়ামী লীগ। ৭১ সালও আপনারা পালিয়েছিলেন। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা নয়, মুক্তিযোদ্ধা হলো বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের। আর মুক্তিযোদ্ধা হলো জামাত ইসলামী। আপনারা বলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, কিসে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো অধ্যাপক গোলাম আজম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। এই বাংলা শাহজালালের বাংলা, এই বাংলা শহীদ তিতুমীরের বাংলা, এই বাংলা জামাত ইসলামিয়ার ছাত্র শিবিরের বাংলা।
জামাত শিবির জনতা গড়ে তুলো একতা, গোলাম আজমের রক্ত, নিজামী ভাইয়ের রক্ত,
প্রিয় ভাই,
রক্ত।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রায় আমার ৪৭৫-এর মতো ছাত্র শিবিরের ভাইরা ইসলামের জন্য, ইসলামী রাষ্ট্রের জন্য, ওয়েলফেয়ার একটি রাষ্ট্রের জন্য আমার প্রিয় ভাইয়েরা স্কুল কলেজ বাংলার সবুজ প্রান্তরে বুকে 18 বছর নির্যাতন করেছেন, জামাতের একটা কর্মীও বিদেশে যায় না। কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের জনগণকে ভালোবাসি, আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসি। আপনারা আওয়ামী লীগের লোকেরা বাংলাদেশকে ভারতের করত্যাজ্য করার জন্য, ভারতের আধিপত্য বিস্তার করার জন্য বাংলাদেশকে বিদেশের হাতে, হিন্দুস্তানের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র আপনারা করেছেন। এটাই তো আজকে প্রমাণিত হয়েছে। প্রিয় ভাই, গণভবন এক টাকার বিনিময়ে লিখে দিয়েছেন। জনতা সেই দিন গণভবন ঘেরাও করেছে। ঘেরাও করি এরকম একটা পুরান ঢাকার মানুষ যারা আছে ফইলা সাত ফাঁকর দিয়ে যাইয়ে সাথে কেঁচা মরিচি লট্টে মাছ দিলেন দি, এরপরে ইলিশ মাছ চূড়া চূড়া করি সুন্দর করে কেঁচা মরিচ দি রাঁধিয়ে শস্য পাতা সব দি। ফুরান ডাহার মাইনে ফুয়া আই ফুরান ডাহার তো বাইরের লগ বল দি এটা তো গল্প আন শুনে দি হয়তো ফইলা যায় হয়তো নিচি সাইড নসাইও লট্টা মাছ দি ইলিশ মাছ দি সিয়ন সলের ভাত সব আছে হয়তো হুঁতায় খাই নিলাম। তো এত লাই শেখ হাসিনা ব্যাপারে ফুরান ডাহাইয়া মাইনে ফুয়া বা হাগাত দে অবললে বল ইলিশ মাছর রাঁধিলি লট্টা মাছর রাঁধিলি ই নহাইলে কেন তুই ফালালি রে ফালা এ ন খানা খাচ্ছে। ওনারা ভিডিওর মধ্যে দেখুন। প্রিয় ভাই সব, আজকে শেখ হাসিনা আপনার বিরুদ্ধে বাংলাদেশে প্রায় 122টা হত্যা মামলা হয়েছে। আপনি মনে করেছেন ভারতে থাকতে পারবেন না, এই দেশে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব পালন করার জন্য পাঠিয়েছেন। সেই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছে। প্রিয় ভাই সব, আমাদের এই উপমহাদেশে আমাদের প্রিয় জন্মভূমি বাংলা, আমাদের এই বাংলা আর ভারতবর্ষের বাংলা সব মিলেই ছিলাম আমরা বৃহত্তর বাংলা। প্রিয় ভাই সব, বালাকোটের প্রান্তরে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তাদের সেই জিহাদের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদীরা সেই ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে একটি যুদ্ধ এবং জিহাদের মাধ্যমে ইসলামী রাষ্ট্রকে তারা পরাজয় করে দেয়, ইসলামী রাষ্ট্র তছনছ করে দেয়, ইসলামী রাষ্ট্র সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। প্রিয় ভাই সব, বাদশাহ আকবর এই পাক ভারত উপমহাদেশে সর্বপ্রথম ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম প্রবর্তন করেছিল। আর বাদশাহ আকবরের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ তুলেছিলেন মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ আকবরের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেষ পর্যন্ত বাদশাহ আকবরের পতন হয়েছিল। প্রিয় ভাই সব, বাদশাহ আকবরের পতন থেকে শুরু করে মোগল সাম্রাজ্যের সময় এই উপমহাদেশে মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলনের কাজ করতে পারে নাই। মোগল সাম্রাজ্যরা ইসলামের বিরুদ্ধে বারবার, বিশেষ করে বাদশাহ আকবর সহ অন্যান্য বাদশাহরা বারবার ষড়যন্ত্র করেছে, আলেম ওলামাদেরকে কারাগারে নিক্ষেপ করেছে, আলেমদেরকে কালা পানিয়া দ্বীপান্তর করেছে। এইভাবে করে ভারত উপমহাদেশে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বারবার ক্ষমতাসীনেরা চেষ্টা করেছিল। নবাব সিরাজউদ্দৌলা বাংলাদেশের নবাব হিসাবে দায়িত্ব গ্রহণ করার পর নবাব হিসাবে ইসলামের ঝান্ডাকে রজ্জু করার জন্য বাংলায় নবাব সিরাজউদ্দৌলা মুসলমানের ইতিহাস, ঐতিহ্য, কোরআন এবং হাদিসের ভিত্তিতে বাংলাকে সাজানোর চেষ্টা করেছিল। বাংলার সুজলা সুফলা, শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা এই বাংলাকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে গঠন করে নবাব সিরাজউদ্দৌলা বাংলাকে শাসন করেছিল। মানুষের ইতিহাসের জানা নাই, নবাব সিরাজউদ্দৌলা আলেমদেরকে নিয়ে আলেম কমিশন গঠন করে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য নবাব সিরাজউদ্দৌলা উদ্যোগ গ্রহণ করেছিল। আর সেই নবাবের শাসন আমলে ব্রিটিশ বেনিয়ারা 1757 সালে পলাশীর আম্র কারণে নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ বেনিয়ারা যুদ্ধ করে নবাবকে হত্যা করে ব্রিটিশ বেনিয়ারা 200 বছর বাংলাকে শাসন করেছে। এই 200 বছরে ব্রিটিশ বেনিয়ারা আমার এই বাংলার শস্য শ্যামল সুজলা সুফলা এই দেশকে ব্রিটিশ বেনিয়ারা সর্বশান্ত করে দিয়েছিল। 200 বছরে বাংলার সমস্ত সম্পদ, ধান, চাল, উৎপাদিত কৃষি পণ্য, এই দেশের মাছ শিল্প, সমস্ত কিছুকে উজাড় করে দিয়ে আমাদের স্বর্ণ, আমাদের হীরা, আমাদের রূপা, আমাদের টাকা সবকিছু লুণ্ঠন করে ইউরোপীয় সভ্যতা, আজকে ইউরোপীয় সভ্যতা তারা গঠন করেছে। ইউরোপের যেই সম্পদ, এই সম্পদ হলো বাংলার সম্পদ। ইউরোপের যেই সম্পদ সেটা হলো বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের গায়ের ঘামের অর্জিত সম্পদ হলো ইউরোপের সভ্যতার সেই সম্পদ এবং তাদের উন্নয়ন। প্রিয় ভাই সব, আমি আপনাদের কাছে ইতিহাস বলার কারণ হলো যে আমরা কিভাবে লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি। বারবার ফিরিঙ্গিরা, মারাঠারা, পর্তুগিজরা বাংলাকে শোষণ করেছে। বাংলাদেশের মানুষকে শিক্ষা দেয় নাই, চিকিৎসা দেয় নাই, উন্নয়ন দেয় নাই, ব্যবসা দেয় নাই, শিল্প দেয় নাই, বাণিজ্য দেয় নাই, আমাদেরকে দরিদ্র থেকে দরিদ্র করে রেখেছিল। প্রিয় ভাই সব, ঠিক সেই রকম একটি অবস্থার মধ্যে যখন ব্রিটিশ বেনিয়ারা এই দেশে জমিদারির মাধ্যমে আমাদের কৃষকদেরকে শোষণ করছিল, ইসলাম এবং ইসলামী জাগরণ সম্পূর্ণরূপে ব্রিটিশ বেনিয়ারা ধ্বংস করেছিল। ঠিক সেই মুহূর্তে 1941 সালে আমাদের বানিয়ে জামাত সৈয়দ আবুল আলা মওদুদী জামাত ইসলামী 75 জন লোক নিয়ে জামাত ইসলামের যাত্রা শুরু করেছিল। প্রিয় ভাই সব, জামাত ইসলামের এই যাত্রা শুরু হওয়ার প্রথম এই 75 জনে যেই শপথ নিয়েছিল, সেই শপথ আপনাদের সবারই জানা আছে। রুকন ভাইয়েরা, আমরা শপথ গ্রহণ করি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে 75 জনের সংগঠন সারা বিশ্বের মধ্যে খ্রিস্টীয় সভ্যতা, ইহুদি সভ্যতা, পাশ্চাত্যের সভ্যতা, ইসলাম বিরোধী ইহুদি সভ্যতা, সবকিছুর সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছে পৃথিবীর বুকে জামাত ইসলামী। তাই সারা বিশ্বে আজকে স্লোগান, ইতিহাসকে দিচ্ছে নারা জামাত ইসলামের চিন্তাধারা, বিশ্বকে দিচ্ছে নারা মওদুদীর চিন্তাধারা। প্রিয় ভাই সব, আজকে পৃথিবীতে একমাত্র আতঙ্ক হচ্ছে খ্রিস্টান, ইহুদি, নাসারা, সবাই আতঙ্ক হচ্ছে ইসলামী আন্দোলন, ইসলামের অগ্রযাত্রা এবং জামাত ইসলামী। 56টা মুসলিম দেশে আজকে জামাত ইসলামের কাজ চলছে। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আমাদের কাজ সূচনা থেকে আজকে পর্যন্ত এই 53 বছরে আপনারা সবাই স্বীকার করবেন জামাত ইসলামীকে শান্তিতে, জামাত ইসলামীকে কাজ করতে দেওয়া হয় না। প্রিয় ভাই সব, দেশের স্বাধীনতার পর জামাত ইসলামীকে পাকিস্তান আমলে একবার নিষিদ্ধ ঘোষণা করেছিল আইয়ুব খান। এরপরে 1972 সালে, এখানে একজন বলেছেন 74 সালে না, 72 সালে সর্বপ্রথম জামাত ইসলামীকে শেখ মুজিব আওয়ামী লীগের সরকার, তখন বাকশাল ছিল না, তারাই জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। প্রিয় ভাই সব, শেখ মুজিব চেয়েছিল জামাতকে দাবিয়ে রাখার জন্য। আল্লাহর মেহেরবানি, শেখ মুজিব আপনি জীবনের অপরাপরের কবরে রয়েছেন, দেখে যান জামাত ইসলামীকে দাবায় রাখা সম্ভব হয় না। জামাত ইসলামী আজকে বাংলাদেশে একক একটি সংগঠন। প্রিয় ভাই সব, এরপরে উনার কন্যা শেখ হাসিনা 96 সালে ক্ষমতায় আসলো, আমাদের বিরুদ্ধে পার্লামেন্টে বক্তব্য রেখেছেন। 2008 সালে ক্ষমতায় আসার পর থেকে জামাত ইসলামের বিরুদ্ধে এমন কোন গালি নাই যেই গালি শেখ হাসিনা দেন নাই। আমাদেরকে বললেন আমরা স্বাধীনতা বিরোধী, আমাদেরকে বললেন আমরা মুক্তিযোদ্ধা বিরোধী, আমাদেরকে গালি দিলেন আমরা নাকি মৌলবাদী, আমাদেরকে গালি দিলেন আমরা নাকি তালেবান, আমাদেরকে গালি দিলেন আমরা নাকি নৈরাজ্যবাদী। প্রিয় ভাই সব, আজকে শেখ হাসিনা আওয়ামী লীগের বন্ধুদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনারা 24 সালের 1 আগস্ট আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলেন। নিষিদ্ধ ঘোষণা করলেন কি দিয়ে? সন্ত্রাস দমন আইন 18(1) ধারা দিয়ে। আপনারা নিজেরাই প্রমাণ করলেন জামাত ইসলামীর স্বাধীনতা বিরোধী নয়। আপনারাই প্রমাণ করলেন জামাত ইসলামী রাজাকার নয়। আপনারাই প্রমাণ করলেন জামাত ইসলামী মৌলবাদী নয়। আপনারাই প্রমাণ করলেন জামাত ইসলামী তালেবান নয়। আপনারাই প্রমাণ করলেন জামাত ইসলামী নৈরাজ্যবাদী নয়। আপনারা সন্ত্রাস দমন আইনে আমাদেরকে নিষিদ্ধ করলেন। নিষিদ্ধ করে কি আপনারা পারলেন? পারলেন না তো। 1 আগস্ট 4:30টায় আমাদেরকে নিষিদ্ধের